আচ্ছা মা, দোকানদার কো?
দোকানদার কি করবেন আপনি?
12,000 টাকা পাঠাবো আমার পোলার কাছে।
ও, দোকানদার তো আমি তো, যে আমার জামাই গেছে ওইদিকে, আমি এক জায়গায় যাবো তো আমি বলেছি। আপনি কি করবেন?
ও দোকানদার আপনি?
হ্যাঁ
আপনার জামাই চালান, আপনিও চালান?
হ্যাঁ, আমার জামাই চালা, আমি এখন আইসি তো এক জায়গায় যাবো, তো আমার দাঁড় করাচ্ছে ওইদিকে গেছে।
তাহলে আপনি পারবেন টাকা পাঠাই দিবেন?
পারমু
এ আমার বিকাশে টাকা আছে খালি, আপনি যে আমার পোলারে এই যে লাস্টে 19 এই নাম্বারে পাঠাইয়া দেন।
পাঠাই দেবো।
হ্যাঁ
আপনি পোলার কাছে পাঠাবেন তাহলে?
হ্যাঁ, আমার পোলার হচ্ছে এই সামনে পরীক্ষা, এই পরীক্ষা টাকা লাগবো।
ও তাহলেই করেন, আপনার ওই যে বিকাশের পিন নাম্বারটা কোন?
3টা 3 আর 2টা 5,
3টা 3 2টা 5।
আর 2টা 5। হ্যাঁ,
কয় হাজার টাকা দিন?
12,000 আছে তো, 200 টাকা কম দেও, বিকাশে থাকবো নি।
200 খরচ দিন না?
হ্যাঁ, খরচা ছাড়াই দেও।
আচ্ছা ঠিক আছে।
গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে কাটে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক গেছে গা। ভালো হয়েছে, ভালো দোকানদার আগে বাকি।
ওই গেদা টেহা গেছে, ওই 12,000 পাঠাইছে, 200 টাকা কম। তুই চেক দে, ফোন দে। আমি কে বলো দোকান থেকে আইলাম পাঠাই দিয়ে। হ, তুই জানা আমার ফোন দিয়ে। গেদা টেহা জানাই। কি কস? কে বলে দোকানদারের বউ টেহা বানাই দিছে? আমি দোকানদার ভিডিওটা আবার যা কইতাছি গেদা। হ ভাই, এই যে একটা মহিলা আছিল, আপনি কি, আপনি মানে একটা মহিলা আছিল, আপনার বউ কি?
কি আমার মহিলা?
একটা মহিলা আছিল যে আমার বিকাশে টাকা 12,000 পাঠাই দিছে, কিন্তু আমার পোলা পা নাই।
আরে কারে কি কইতাছেন? আমার বউ দোকানে আবো কে? আমার বউ দোকানদারি করে।
আরে আমার কোলা আমার জামাই একটু ফাঁকে গেছে, আমি দোকান আছে, আমার দেন টাকা পাঠাই দেই।
হ্যাঁ,
এনে যে 12,000 টাকা আমার পোলার কাছে পাঠাই দিছে, 5,000 দিছি, এ পোলার কাছে বলে টাকা জানাই।
কারে দিছেন?
মহিলারে দিছে, মহিলা দোকানদার না।
আরে বাড়ি তুমি পাগল হইছ?
কোলা কোলা আপনার বউ
ফাজলামি করে পাইছো বেড়ি সকালবেলা সকালবেলা। আমি দোকান খুলে দিয়ে খালি টয়লেটে গেছি আর আইছি।
টয়লেটে গেছিলেন?
হ্যাঁ, তুমি কারা?
দেন তো এই যে লাস্টে 19 নাম্বার, আমার এই নাম্বারে পাঠাইছে 12,000, 200 কম
লাস্টে 19, হ্যাঁ 200 কম 12,000 টাকা তো গেছে।
গেছে কি এই নাম্বারে গেছে?
হ্যাঁ, যে নাম্বারে যে লাস্টে যে 222 নাকি কত এটা?
222 নাম্বারে যাবো কে 19 নাম্বারে যাবো?
এই যে 222-এ গেছে এটা।
222-এ গেছে,
হ্যাঁ, যান।
তার মানে ওই মহিলা টাকা নিছে। হ্যাঁ,
কোন মহিলারে তুমি দিছো কি সমাচার? বেটির ফোন দাও।
বিড়ির ফোন দিছি, নাম্বার ঢোকে না, বন্ধ কয়।
ওইছে তাহলে তুমি ওই যে প্রতারণার ফাঁদে পড়ছো। যে আমি এর মধ্যে অসময় টয়লেটে গেছি, এর মধ্যে মানে এক বেডি আইসাল, ওই বেডির কাছে মানে কইছে যে টাকা পাঠাই দেবো না।
পেলা কয় কি?
আমি ঘর বাড়াইছো বেটি বাজার বাজার
ওই গেদা গেদা রে, জানাই যাইব না। এক মহিলা একটা টেহা বানাইছি আর নাম্বার নিয়ে নিছে।
এই বেটি এমনি তোর সামান দিকে ফাঁকে যায় কথা কান্না কাটি যাও দাও দিয়া।
কি টেহা না জমা, টেহা না জমা দিলে পরীক্ষা দিতে পারবি না।
এই এই বেটি যাও, আর দোকান দিয়ে যাচ্ছ তুমি।
মালিক কি হয়েছে আপনার?
আরে এই বেটি বলে কারা বলে খাড়ে রে চল
আপা
মহিলা বই আছিল রে
ওঠো ওঠো।
কোন করে আছে কে ভাই? আপনার কিছু হয়?
আরে ভাই আমি দোকান খুললে,
মহিলা বই আছিল, কইলো আমি দোকানদার, আমি কইলাম 12,000 টাকা বাড়াই দেন, এই মহিলা এর নম্বরে পাঠাইয়া নিয়ে গেছে গো।
আপনি পাঠাইছেন?
আরে বাড়া না আমি না তো, আমি দোকান খুলে গেছি টয়লেটে, এমন বলে একটা মহিলা বলে খাড়া রয়েছিল, মহিলার কাছে যে বলে পয়সা বলে টাকা পাঠাও।
হ্যাঁ আপা ওটা বসেন, কি হয়েছে?
কমে যাও কমে যাও কমে যাও।
দেখুন, ওই দাঁড়ান, ঝামেলা মিটান।
নিয়ে গেছে গা সিটানি করে।
আরে বাবু ঝামেলা আমি মিডাম কে করে কো।
কিরা মিটাবে ঝামেলা?
আমার
আপনার দোকানের সামনে থেকে হয়েছে লোকজন তো। হ্যাঁ আপা কি সমস্যা কি খুলে বলেন তো।
মহিলা বই রয়েছে, আমি কইলাম দোকানদার কো, দোকানদারের বউ আমি, আমার জামাই কনে জানি গেছে।
সরো।
এই কথা কইলো, পরে কইলাম আমার পোলার নাম্বারে টেয়া বাড়াবো, পোলার নাম্বারে টেয়া না দে, হের নাম্বারে টেয়া নিয়ে গেছে গা। আল্লাহ রে,
এই কি হইছে?
আমার পোলারে টেয়া না দিবার পারলে আমার পোলা পরীক্ষা দিবার পারবো না।
হ্যাঁ আপা উঠে বসেন, উঠে বসেন।
এই কি হইছে? শুনি শুনি আপু,
ওরে আল্লাহ,
এ ভাই ধরেন না, আপনার
কান্নাকাটি করেন না।
আরে তোমরা এই বাবু এই
দোকানের সামনে
কোন নাম্বারে টাকা দিছে?
এই ভাই ওদিক নিয়ে যান তো, ওদিক নিয়ে যান, নিয়ে যাও ওদিক।
একটা মহিলা কইলো তো দোকানদার, আমি এর কাছে মোবাইল দিছি, কইছি আমার পোলারে টেয়া বাড়াই দেন, হের নাম্বারে টেয়া নিয়ে গেছে গা।
ভাই লেমি করে বাড়াইছে বেটে।
আরে আপনি তো
এ ভাই এই এরা একটু দয়া করে আমার দোকানের সামান দিকে হরান তো ভাই, সরেন।
ঝামেলা আপনার দোকানের সামনে তো আপনি মিটাবেন না,
এই বকে সকি
ওরে ওরে আল্লাহ রে,
ঝামেলা তো আপনি মিটাবেন।
এক মিনিট, এই আপনার দোকানে সিসি ক্যামেরা নাই? তাহলে তো দেখতে পারতো যে
সিসি ক্যামেরা তো আমরা এই দোকানের সিসি ক্যামেরা লাগাই না।
বিকাশের দোকানে সিসি ক্যামেরা রাখবেন না?
<laughs>
আর কান্দো না, বুঝছো? এটা হলো প্রতারণার পাল্লায় পড়ছিল তুমি, বুঝছো? আমি তোমার কাছ থেকে প্রতারণা করে টাকাগুলো নিয়ে গেছি।
ও আল্লাহ, এই যে প্রতারণা পাইছে, আমার টেয়া 12,000 দেন।
হ্যাঁ আচ্ছা 2 মিনিট। তো যাই হোক, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলেন আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা সবাইকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিলাম আমরা। তো এই ধরনের প্রতারণার পাল্লায় যেন আপনারা না পড়েন, সবাই সতর্ক থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন।